ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত এই নির্বাচনের অপেক্ষায় দেশে রাজনৈতিক দলগুলো। সম্প্রতি আমরা আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি একটি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন খন্দকার মাহফুজুর রহমান, সাবেক দপ্তর সম্পাদক জেলা যুবদল, সাবেক সহদপ্তর সম্পাদক জেলা বিএনপি ও আহ্বায়ক জেলা জিয়া মঞ্চ। মাহফুজ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। দর্শক এবং রাজবাড়ীবাসীকেও ধন্যবাদ।
মাহফুজ ভাই, আপনার কাছে প্রথমে আমি একটি বিষয় জানতে চাইবো, দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আমাদের বলবেন।
আসলে উদ্দেশ্য যদি মহৎ হয়, বাস্তবায়ন সেটা করতে খুব সহজ হয়। আর আমাদের জিয়া মঞ্চ শহীদ জিয়ার নামের সঙ্গে জড়িত। বিএনপি জিয়া পরিবার বাংলাদেশের একটা ব্র্যান্ড, তার সাথে আমাদের যেটা সবচেয়ে রাজবাড়ির বাস্তবতায় পজিটিভ হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব সোহেল সাহেব নিজেই একটা ব্র্যান্ড। কাজেই একটা ব্র্যান্ড কোম্পানি পণ্য বাজারজাত করা খুব একটা বেশি কষ্ট হয় না। তবে আমাদের এই সমন্বিত প্রচেষ্টা এবং এই সমস্ত আমাদের মাথার উপর যে সিনিয়র নেতৃবৃন্দ, তাদের সহযোগিতায় আমরা জিয়া মঞ্চকে এই পর্যায়ে আনতে পেরেছি। পরবর্তীতে আমাদের জেলা বিএনপির অত্যন্ত সিনিয়র নেতা সাবেক আহ্বায়ক নঈমান সাহেব, সাবেক অধ্যক্ষ আবুল হোসেন কলেজের জেলা বিএনপি সদস্য সচিব মঞ্জুরুল আলম দুলাল ভাই, এবং এটা আশ্চর্য হওয়ার কিছু না। তার কারণ বাংলাদেশ আমাদের মানে বর্তমানে যে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট, এখানে দেশ নায়ক তারেক জিয়া ঠিকই বুঝতে পারছেন যে একজন যোগ্যতম প্রার্থীকে মনোনয়ন। দেখেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দীর্ঘদিনের, তো অনেক কথাই আমাদের নখদর্পণে। তবে মানে একটা দল, দলীয় প্রতীক, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি একজন প্রার্থীর যোগ্যতা, পরিচিতি, এগুলো বিশাল একটা ফ্যাক্ট। সেই ক্ষেত্রে খৈয়ম ভাই একজন নিঃসন্দেহে একজন অপোজিশন পার্টির লোকও বলবে না খৈয়ম ভাই উপরে রাজবাড়িতে কোনো নেতা নেই। সুতরাং এই সিটটা পুনরুদ্ধারের জন্য দলমত নির্বিশেষে একেবারে নিরপেক্ষভাবে বলা যায় যে খৈয়ম সাহেবের কোনো বিকল্প নেই। এটা আমার কথা না, এটা রাজবাড়িবাসীর যে কারো কথা শুনতে পারে। একটা ব্যাটে বলে না হলে তো ছক্কা হয় না। ধানের শীষ, দল, খৈয়ম ভাই, এই তিনটে সমন্বয় আমার বিশ্বাস চৌকস দেশ নায়ক তারেক জিয়া একজন মানে রাজনৈতিক, একজন পরিপূর্ণ রাজনৈতিক হিসাবে একটা সঠিক সিদ্ধান্ত। আর আমার বিশ্বাস অন্যান্য মানে আপনার চেয়ে আমার মনে হয় রাজবাড়িতে অনেক ভোট তিনি বেশি পেয়ে আগামীতে রাজবাড়িবাসীর জন্য, রাজবাড়িবাসীর উন্নয়নের জন্য এই মহান জাতীয় সংসদে তিনি আমাদের প্রতিনিধি।
আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে তিনি মনোনয়নটা পেয়েছেন? এ বিষয়ে আসলে দ্বিমত রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এখন আমি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কুমারখালীতে সৈয়দ মাসুদ রুমি তার সাক্ষাৎকার দেখেছি, শুনেছি। আহ মেহেরপুরে মাসুদ অরুণ, তিনিও সাবেক এমপি ছিলেন, তার কথা শুনেছি। গতকাল রাতে দেশ নায়ক জনাব তারেক রহমান তাদেরকেও ফোন করে নমিনেশন কনফার্ম করেছে। খৈয়ম ভাইয়ের সাথে কাছে ফোন এসেছিল, আমরা যতদূর জানতে পেরেছি সাত মিনিট সেখানে তারেক জিয়ার সাথে কথা হয়েছে এবং তাকে সিগন্যাল দিয়েছে যে আপনার নমিনেশন কনফার্ম করলাম, আপনি দেশে গিয়ে কাজ করেন। উনি বর্তমানে পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে অবস্থান করছেন। তিনি সেখান থেকে এখন তো পৃথিবীতে হাতের মুঠোয়
সবার স্মার্টফোন রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে।
স্মার্টফোন আছে, হ্যাঁ, এই যে একেবারে প্রচার হয়ে গেছে।
তো আপনারা দেখলাম মিষ্টির খুব সরাসরি এবং আনন্দ উল্লাস,
তবে এখন আসলে
আপনাদের অনুভূতি তো বেশ।
আসলে যদি সহজে একটা জিনিস পাওয়া যায় সেটার প্রতি একটু ইয়ে থাকে, মানে এত অবহেলা থাকে, কিন্তু যদি একটা মানে একটু পরিশ্রম করে একটু মানে কি বলবো একটু মানে প্রতিদ্বন্দ্বিতা করে যদি কোনো জিনিস পাওয়া যায়, সেটার প্রতি একটা আলাদা মানুষের একটা আবেগ কাজ, সেই আবেগের বশবর্তী হয়ে হয়তো ছেলেপেলেরা কিছু মিষ্টি বিতরণ করেছে, আমরাও দেখেছি। এটা একটা জাস্ট আবেগের বশবর্তী করে একটা ফুর্তি, একটা খুশি আমেজ,
একটা বিষয় আমরা আমরা একটা বিষয় আপনার সাথে আলাপ করতে চাই, যেটা দর্শকদের উদ্দেশ্যে আপনি বললেন যে রাজবাড়িতে আপনার আলী নওয়াজ মাহমুদ খুররম গণমানুষের নেতা যিনি, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে।
এই তাছাড়া তেমন কিছু না।
এখন রাজবাড়ির যে রাজনৈতিক পরিস্থিতি এবং রাজবাড়িতে যে বিএনপির রাজনীতি রয়েছে, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। এই বিষয়ে আসলে আপনার মতামত?
দেখুন, বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে বিভিন্ন ক্ষেত্রে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে একাধিক প্রার্থী থাকবে। রাজবাড়িতেও সারা বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে রাজবাড়ি তো বিচ্ছিন্ন নয়, রাজবাড়িতেও হয়তো এরকম আছে। তবে সবচেয়ে বড় কথা কি, আমাদের শহীদ জিয়ার যে কথা, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন প্রতিযোগিতা তো আর সবাই জয়লাভ করতে পারে না, এক দল জয় লাভ করে আর এক দল পরাজয় বরণ করে, এটাই ডেমোক্রেসি, এটাই গণতন্ত্র। এখন
ধানের শীষ
গ্রুপের গ্রুপিং আর থাকবে আগামীতে বলে আমি মনে করি না। ধানের শীষের স্বার্থে, দলের স্বার্থে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং দেশ নায়ক জনাব তারেক জিয়ার সিদ্ধান্ত, এটা আমাদের আমরা যারা বিএনপি করি আমাদের তো মেনে নিতেই হবে। এবং সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামীতে ধানের শীষ প্রতীককে খৈয়ম ভাইকে বিজয়ী করব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আর আমাদের নেতা খৈয়ম সাহেবের একটা আজ থেকে এক বছর আগে একটা বক্তব্য আমরা এখনো মনে দাগ। তিনি তৎকালীন স্বৈরাচার তার যে দোসররা তাদের প্রতি একটা কথা বলছিলেন মিজানপুরে আপনার মেসোঘাটা জনসভা। তিনি বলেছিলেন, তিনি অত্যন্ত উদার মনের মানুষ, আমি যতটুকু তাকে দেখেছি, তিনি বলেছিলেন যে ভুল করবে তাকে আমি ক্ষমা করি, কিন্তু যে বিয়াদবি করে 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 তার কথা আমার মনে থাকে। তাকে এই ভাই আঠারো সালে আমরা দেখেছি তার জনসভা হরিবাবুকে কিভাবে ভাঙচুর করা হলো, কিভাবে খৈয়ম ভাইকে তার বাসায় বন্দি রেখে বিএনপির সমস্ত সিনিয়র নেতৃবৃন্দকে ফেলে আটকে রেখে কিভাবে নির্বাচনটা করল,
রাজবাড়ির জন্য একটা ইতিহাস ছিল।
যা রাজবাড়ির বাস্তবতা অত্যন্ত মানে পীড়াদায়ক। তারপরে আপনি পরবর্তীতে সংসদ নির্বাচন বা স্থানীয় নির্বাচন যেটা হয়েছে, তারপরে প্রত্যক্ষদর্শী সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ীবাসী। দেখেন, আমি একটা উদাহরণ দিই। রাজবাড়ী পৌরসভায় মেয়র নির্বাচন অংশ নিয়েছিল আমাদের ভাতিজা সম্পর্কে অন্য নেওয়ার বেশি
খয়রুল সাহেবের ছেলে।
ছেলেটা খয়ম সাহেবের ছেলে। তখন যে কোনো প্রেক্ষাপটে তার ছেলেকে নমিনেশন দেওয়া হয়, কারণ তখন এমনই একটা অবস্থায় কি হয়েছিল, কেউ তার বিপক্ষে নির্বাচন করবে আওয়ামী লীগের এগেনস্টে বা কারো কারোর এগেনস্টে, এরকম আসলে একটা সিচুয়েশন ছিল না বাস্তবতা। তারপরে অত্যন্ত সাহসের সঙ্গে ছেলেটা, ইনোসেন্ট একটা ছেলেকে ছেলেকে সামনে নির্বাচন, সে অনেক কাহিনী, রাত্রে প্রতিটা কেন্দ্রে ছয়শো করে ভোট কেটে বাক্স ভরাট বা ব্যালট কেটে বাক্স পূর্ণ করে, সেটাও যখন কভার হয় না, পরের দিন প্রকাশ্যে কিভাবে ভোট সিল মেরে ব্যালট গুলো ঢুকাইলে, এগুলো তো আমাদের সচক্ষে।
এই যে মানে অনাচার, এই যে সংস্কৃতি, অপসংস্কৃতি, এইগুলো আসলে রাজবাড়ীবাসী দেখতে চায়। কারণ রাজবাড়ীবাসী অত্যন্ত শান্তিপ্রিয়। এরা আপনার কাছ থেকে বা নেতাদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা চায়, এরা চায় একটা সুন্দর ব্যবহার, এরা চায় তাদের ভোটাধিকারটা নিশ্চিত। এগুলো অনেক কথা, এগুলো আপনারা সবাই রাজবাড়ীবাসী দর্শকরা সবাই জানেন, এগুলো আর নতুন করে বলার কিছু নাই। এখন আমি রাজবাড়ী জেলা দিয়ে আমাদের পক্ষ থেকে আমি আমাদের যারা অন্য একটা মানে গ্রুপের সঙ্গে সম্পৃক্ত আছে আছে বা ছিলেন, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের প্রতীককে বিজয় করবো। সেখানে কোনো গ্রুপিং থাকবে বা ইয়ে থাকবে বলে আমি আশা করি না। আমাদের নেতা হয়তো বা আমার বিশ্বাস বা সিনিয়র বিএনপি যারা নেতারা আছে তারা সবাই এই ব্যাপারে উদ্যোগ নেবেন বলে আমি মনে করি। তবে রাজনীতিতে একটা শিষ্টাচার থাকা উচিত। কেউ কারো ব্যক্তিগতভাবে কটাক্ষ করা, আক্রমণ করা, এগুলো রাজনৈতিক কালচার বলে আমি মনে করি। সবাই যার যার অবস্থান থেকে প্রত্যেকেরই একটা সম্মানের জায়গা।
আপনি মনে করেন যে আলী নেওয়াজ মাহমুদ খোয়ম যিনি গণমানুষের নেতা, তিনি নির্বাচিত হলে রাজবাড়ীবাসীর প্রধান চাওয়াটা কি হতে পারে আসলে?
দেখেন, যিনি স্বপ্ন দেখেন তিনি কিন্তু স্বপ্ন দেখাতেও পারেন মানে এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন। আমি আগেই বলেছি, খৈয়ম সাহেব রাজবাড়ির জন্য যা করেছেন তা আমাদের মতো সিনিয়র নাগরিকরা যা দেখেছি আমরা মনে রাখি মনে রাখি। আগামীতে রাজবাড়ি একটা বৃহৎ পরিকল্পনা খৈয়ম সাহেবের মাথায় আছেন, সেটা হচ্ছে পদ্মা ব্রিজ এবং পদ্মা ব্রিজ। রাজবাড়িবাসীর প্রধান চাওয়াই হচ্ছে এই দুইটা, তার নেতৃত্বে আমরা রাজবাড়িবাসী মানে দুইটা জিনিস আমরা নিশ্চয়ই পাবো, কারণ তিনি স্বপ্ন দেখেছেন আর আমাদেরকে সেই স্বপ্ন দেখিয়েছেন এবং ইনশাল্লাহ আশাবাদী যে তিনি বাস্তবায়ন করবেন। কারণ রাজবাড়ি নিয়ে তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা, তিনি কিন্তু ছোট চিন্তা করেন, তিনি কিন্তু অনেক বৃহৎ পরিসরে চিন্তা ভাবনা করেন, যার ইয়ে মানে তার ইতিমধ্যে তার তার অনেক উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে সাথে নিয়ে তিনি বিশেষজ্ঞ টিম, আমাদের প্রিয় মহাসচিব মহোদয় তাদের এবং বিএনপির উচ্চপদস্থ নেতৃবৃন্দের সাথে সেমিনার করেছে এবং এই জিনিসটা তাদের মাধ্যমে দেশ বিদেশে প্রতিষ্ঠিত করতে পেরেছে। তাই আমরা আশাবাদী তার মাধ্যমে রাজবাড়ীবাসী এবং আগামীতে রাজবাড়ীবাসীর উদ্দেশ্যে আমি বলবো, রাজবাড়ী এক আসনে আমাদের সবার শ্রদ্ধেয় একজন যোগ্য নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খোয়ম ভাইকে আপনার ধানের শীষে ভোট দিবেন, দোয়া করবেন। আপনারা ঐক্যবদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং কোন অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে রাজবাড়ী জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী সালাম জানিয়ে এবং আমাকে যিনি আজকে দুটো কথা বলার সুযোগ দিয়েছে তাকেও তাকেও ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক জিয়া জিন্দাবাদ, খোয়ম ভাই জিন্দাবাদ।
রাজনৈতিক টানাপোড়েন ও রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আমরা আবারও হাজির হব অন্য আরেকদিন আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।